কইছেন না আজকে ইতিহাস কাঁপাইবেন আপনি, দেখি আজকে ইতিহাস কাঁপে না কেমনে।
হ্যাঁ,
32,000 টাকা দিছি, দেখি কেউ দিতে পারে কিনা এমন ফ্রেশ গাড়ি।
32,000 টাকা Pelatina.
32। ভুইয়া মোটরসের সবসময় অফার থাকে ভাই, আজকেও অফার আছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে দিচ্ছি কত, 33-এ না?
আচ্ছা, রয়্যাল প্লাস 33, 33, Platina 32।
রয়্যাল প্লাস 33, প্লান্টার প্লাস 33, Platina 32, 58,000 টাকা এফজেড দিব, 28 সাল পর্যন্ত কাগজ।
আচ্ছা, আরেকটু কমায় দেন তো, 35-এ।
35 যান, 35-এ দিয়ে দিচ্ছি ভাই। দিব কেউ এমন গাড়ি 35-এ, ডাবল ডিস্কের গাড়ি ভাই, যান দিচ্ছি 38-এ, 38-এ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 38-এ। বলেন কি,
দিমু কইছে এটা দিমুই ভাই, গাড়ি কিন্তু চালাই নিতে হইব।
Digital plate.
Digital plate, smart card, disc brake, 18 model ভাই।
আচ্ছা, 28-এ।
28 কইছেন, 28 হইতেই 28 দিচ্ছি।
ওকে, আপডেট কাগজ, নাম্বার করা গাড়ি, ডিসকভার বাইক, অনলি
ব্যাপার 50-এ দিচ্ছি। এটা আজকে ভুইয়া মোটরস থেকে পাচ্ছেন মাত্র 55, যান 52 করে দিচ্ছি, 52,000 টাকায় দিচ্ছি ভাই।
কত? 52,000 টাকা Pulsar.
যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন, ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবেন, সিএনজি মাত্র 10 টাকা ভাড়া নিবে, জামালপুর গুদারাঘাট। আবার যদি কোনো ভাই সায়দাবাদ, গুলিস্তান, কাঁচপুর, গাউসিয়া এবং মাধবদী থেকেও আসেন, পাঁচদোনা মোড়া, সেই পাঁচদোনা মোড়ায় এসে দেখবেন সিএনজি স্ট্যান্ড আছে। সিএনজি বললেই হবে যে জামালপুর গুদারাঘাট যাব। এই দেখেন জামালপুর গুদারাঘাট আমার দোকানের সামনে অবস্থিত, জাম গাছের নিচে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে গুদরাঘাট আর এটা হচ্ছে প্রাণা রেফেল।
আর এটা হচ্ছে হ্যাঁ প্রাণা রেফেল।
প্রাণা রেফেলের 1 নম্বর গেটের সামনে ভূইয়া মোটরস।
জি জি ভাই, ওয়ালেও দেখেন সাইনবোর্ড দেওয়া আছে।
বাইরে এরকম একটা ব্যানার দেওয়া আছে ভূইয়া মোটরসের।
জি ভাই, ভুইয়া মোটরস।
আচ্ছা, তো শখ ভাই আজকে তো চমক থাকবে। 58,000 টাকা এফজেড, 52,000 টাকা এফজেড, 50,000 টাকা ডিসকভার, 52,000 টাকা Pulsar, 32,000 টাকা Pelatina.
ভাই
ভাই এগুলো কি
ভাই চমকগুলা গ্রহণ করতে হলে কিন্তু আপনারও কিছু দায়িত্ব আছে ভাই।
কি দায়িত্ব ভাই?
আপনার দায়িত্ব হচ্ছে চ্যানেলটাকে পাশে থাইকা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করা আর বেশি বেশি করে সাপোর্ট করা ভাই, ঠিক আছে?
আচ্ছা, আর যদি কোনো ভাই ফেসবুক থেকে ফলো করে আসে সেক্ষেত্রে কি করবেন?
যদি ফেসবুক ফলো করে আসেন কিংবা ভিডিও ইউটিউব ফলো করে আসেন, কিন্তু একটা স্ক্রিনশট আনতে হইব যে ভাই আমি ফেসবুকে লাইক কমেন্ট করছি, এই দেখেন শেয়ার করছি, একটা স্ক্রিনশট দিয়ে আসবেন, 1000 টাকা করে কমাই দিব জান।
হ্যাঁ আচ্ছা, আর ইউটিউবে সাবস্ক্রাইবার হলে কি করবেন?
ওই যে 1000-এর অফার সবারই দিয়ে দিব, সব অফার 1000 জান এভারেজ।
1000 অফার সবটিতে থাকবে। ওকে, তো শখ ভাই আজকে আর কথা না বলে ভিডিও শুরু করে দেই এদিক থেকে।
ভাই এদিক থেকে শুরু করবেন এফজেড দিয়া ভাই, গরিবের এফজেড ভাই, ভার্সন 2, এটা হচ্ছে নাইট রাইডার, ঠিক আছে ভাই?
হ্যাঁ, এদিক থেকে দেখাই। আচ্ছা আচ্ছা, নাইট রাইডার চমৎকার কন্ডিশনে আছে।
জি, digital plate, disc brake, meter টিটার সব আপডেট ভাই।
আচ্ছা,
জীবনে শুনছেন গাড়ির সামনে ঘুমে ধরে?
না তো ভাই,
এই গাড়ি চালাইলে আপনার ঘুমে ধরতে হবে ভাই, ঘুমে ধরতে হবে।
বলেন কি এত ফ্রেশ?
গাড়িতে বসে থাকলে ঘুমে শরীর টান দে ভাই, এরকম মিষ্টি সাউন্ড ভাই।
বলেন কি ভাই, নাম্বার করা?
নাম্বার করা ডিজিটাল প্লেট ভাই,
বলেন কি digital number plate?
Digital number plate ভাই, ফুল এন্ড ফ্রেশ, কোনো মাইর খাওয়া ভাই, কোনো ঘষা মাজা কিচ্ছু নাই, চুল পরিমাণ কোনো স্পট নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
ভুইয়া মোটরস থেকে গাড়ি নেবেন, কাগজের গ্যারান্টি 100% পাইবেন, ঠিক আছে?
ওকে।
আর কাগজ 100% গ্যারান্টি পাইবেন, সাথে চাইলে মেকার নিয়ে এসে গাড়ি নিতে পারবেন ভাই, জট ভাঙ্গা চূড়া বেশি না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা নিতে পারবেন ভূইয়া মটরস থেকে মাত্র 55-তে, 55,000 টাকায় যান দিচ্ছি।
55,000 টাকায়, 55,000 টাকায় নাইট রাইডার ভার্সন 2 একদম নতুনের মতো বাইক।
জি ভাই, এটা যান আরো 2000 ছাড়েছি, 53, 53, 53,000 টাকায় দিচ্ছি ভূইয়া মটরস।
আচ্ছা, 53,000 টাকা দিবেন। আচ্ছা, কুরিয়ারের সিস্টেমটা কি যদি একটু বলে দিতেন।
কুরিয়ারের সিস্টেম হচ্ছে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে গাড়ি আপনার জেলায় পৌঁছে দেবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আর কুরিয়ার সার্ভিস খরচ যাবে আপনার 3,000 টাকা।
আচ্ছা,
আর যদি কোনো ভাই দেখা গেছে আসতে পারতেছেন না, কুরিয়ারে গাড়ি নেবেন, ভিডিও কলে দেখে নেবেন, কাগজের ছবিও দেওয়া হবে, গাড়ির কন্ডিশন ফুল ভিডিও করে সাউন্ড স্টার্ট দিয়ে সব দেখায় দেওয়া হবে। বা যতটুকু হেল্প লাগে সর্বটুকু করবো আমরা, ঠিক আছে?
ওকে। আচ্ছা, আর সোহাগ ভাই এদিকে ডিসকভার আছে, ডিসকভারটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই। ভাই ডিসকভার আজকে দিমু ভাই, ভাই একবারে হস্তায় দিয়ে দিমু ভাই।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কেমন কন্ডিশন আছে?
Selfie start, full and fresh, MRF এর টায়ার টায়ার সব আছে দেখেন ভাই, ফুল অ্যান্ড ফ্রেশ ভাই, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেলফি স্টার্ট, 100 CC বাইক।
সেলফ স্টার্ট। আচ্ছা আচ্ছা,
এটা আজকে ভূইয়া মোটরসে মাত্র 52,000 টাকায় দিচ্ছে ভাই।
52,000 টাকায়, 52,000 টাকায় ডিসকভার।
ডিসকভার 52-তে দিচ্ছি ভাই।
ভাই আমি তো শুনলাম 50-এ নাকি ডিসকভার দিবেন আজকে।
ভাই আপনি রেডি কই সেগাটাও ভাই, আপনি তো শেষ করে দিতেছেন আজকে ভাই।
ভাই শুনলাম তো,
যান 50 হয়ে দিচ্ছি আপনার, আপনি ভাই আর কইেন না এটা, বুঝছেন?
ভাই শুনছি 50,000 টাকা ডিসকভার, নাম্বার করা,
50,000 টাকায় ডিসকভার দিচ্ছি জান, নাম্বার করা 10 বছর, 27 সাল পর্যন্ত আপডেট আছে পেপার।
আপডেট কাগজ, নাম্বার করা গাড়ি, ডিসকভার বাইক অনলি 50,000 টাকায়।
50-এ দিচ্ছি, 50-এ দিচ্ছি ভাই।
ভাই চাইলে কুরিয়ারে নিতে পারবে?
চাইলে কুরিয়ার নিতে পারবেন, সব গাড়ি কুরিয়ারে দিয়ে দিম ভাই,
ওকে, আচ্ছা আচ্ছা, সব গাড়ি কুরিয়ারে নিতে পারবে।
সব গাড়ি ভাই, যেইটা খুশি সেইটাই নিতে পারবেন কুরিয়ারে
ওকে, এদিকে আছে Pulsar, পালসারটার কি অবস্থা ভাই?
ভাই। Pulsar পুরা ব্ল্যাক ডায়মন্ড ভাই, রাস্তাটা যাইবেন ভাই মানুষে চাইয়া থাকবো এটা ব্ল্যাক ডায়মন্ড যাইতেছে ভাই, ঠিক আছে?
ওকে,
এটা মিটার টিটার সব রানিং, এটাও 10 বছরের পেপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 বছরের পেপার,
জি, এটা আপনার 27 সাল পর্যন্ত এটাও কাগজ আপডেট শিওর ভাই।
শিওর। আচ্ছা, চাকার কন্ডিশন মোটামুটি ভালো।
যেমন ভূইয়া মোটরস বলবে একটা, আইসা দেখবেন আরেকটা ভাই, এইগুলা 2 নাম্বারই ব্যবসা করি না ভাই।
আচ্ছা,
ভাই আপনি তো প্রতি সপ্তাহে ভিডিও করেন, আমাদের কোনো কাগজের কমপ্লেন আসে, গাড়ির কমপ্লেন আসে?
না ভাই।
ইনশাল্লাহ আশা করি আর আসবেও না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
এটা আজকে ভূইয়া মোটরস থেকে পাচ্ছেন মাত্র 55, যান 52 করে দিচ্ছি, 52,000 টাকায় দিচ্ছি ভাই।
কত? 52,000 টাকা Pulsar? ভাই বলেন কি,
ভাই কইছি না ইতিহাস ব্রেক করে দিমু ভাই, আজকে ইতিহাস ব্রেক করে দিমু।
52,000 টাকা Pulsar?
52,000 টাকায় Pulsar দিমু ভাই, মাথা নষ্ট করে দিমু ভাই, কোনো কিছুর কমতি নাই ভাই এটার।
আচ্ছা আচ্ছা, কালারটা তো মোটামুটি খুবই চমৎকার, এদিকে চেহারা দেখা যায়।
জি ভাই, চেহারা দেখা যায় ভাই, কোনো গুনার বান নাই, কোনো গুনার বান নাই, কোনো দড়ির সুতার বান নাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, এখানে একটা স্টিকার লাগানো আছে। আচ্ছা, সামনের চাকাটা মোটামুটি ফ্রেশ।
হ্যাঁ মোটামুটি ফুল ফ্রেশ।
আচ্ছা, এই বাইকটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 52,000 টাকা।
52,000-এ
ওকে, পাশাপাশি আছে Pelatina, Pelatina র কি অবস্থা?
ভাই। Platina, Bajaj Platina 17 model ভাই, এটা ফুল অ্যান্ড ফ্রেশ।
ওকে,
দেখেন আপনি গাড়ি নিজের শরীরের মতো যত্ন করছে যে ব্যক্তি চালাইছে এটা।
ফুল ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
এটা ভাই শোরুমের কাগজ, এটা যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে এলোরিং চাকা, আপনার সেলফ নাই এটা, হ্যাঁ এটা আপডেট মডেল কিন্তু সেলফেরটা ছাড়াটাই নন সেলফের।
সেলফ নাই। আচ্ছা আচ্ছা, নন সেলফের বাইক,
এটা দেখেন আপনি ভাই সামনে পিছে ভাই গাড়ি ভাই বিবরণ দিলে ভাই এই গাড়ির এমন একটা জিনিস আছে যে বিবরণের বাইরে থাকবো ভাই, ফুল অ্যান্ড ফ্রেশ ভাই।
মোটামুটি ফ্রেশ। ওকে,
ওই যে কইসেন না আজকে ইতিহাস কাঁপাইবেন আপনি, দেখি আজকে ইতিহাস কাঁপে না কেমনে।
হ্যাঁ,
32,000 টাকা দিছি, দেখি কেউ দিতে পারে কিনা এমন ফ্রেশ গাড়ি।
32,000 টাকা Pelatina.
32,000 টাকা বাজাজ প্লাটিনা।
আচ্ছা এবার যারা বাইকগুলো ক্রয় করতে চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করবেন, কেননা ভূইয়া মোটরসে কিন্তু বাইকগুলো বেশি দিন থাকে না।
জি
আপনারা দেখছেন এখানে কিন্তু পূর্বের এক সপ্তাহ আগে যতগুলো বাইক ছিল ম্যাক্সিমাম গাড়িগুলো সেল হয়ে গেছে, প্রায় নতুন কালেকশন, প্রায় নতুন কালেকশন।
জি ভাই, জি
যার কারণে যারা যে বাইকটা ক্রয় করতে চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করবেন ভূইয়া মোটরসে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে ভালো করে বাইকগুলো দেখে তারপরে কিন্তু কুরিয়ারে ক্রয় করতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না দিয়ে।
জি ভাই, জি ভাই,
সারা বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো জায়গা থেকে বাইকগুলো ক্রয় করলে মাত্র 3,000 টাকা গাড়ি ভাড়া লাগবে, যেটা যেই ভাই গাড়ি কিনবে তাকে বহন করতে হবে।
জি জি ভাই,
ওকে, এই প্লাটিনাটা দিচ্ছেন 32,000 টাকা।
32,000 টাকা।
ভাই সবসময় তো রিকোয়েস্ট করি না, আজকে একটা রিকোয়েস্ট থাকবে, এই প্লাটিনাতে 500 টাকা ছাড় দিয়ে, 500 টাকা সম্মান, 32,000 টাকাই দাম, আসলে 500 টাকা সম্মান দিবেন।
কি কোন ভাই আবার 500 ভাই? এতক্ষণ ভাই কইছেন 32 32, মানে অনলাইনে ব্যক্তির সামনে না আবার কোন আরো 500 কম ভাই।
দেন আজকে 500 টাকা ডিসকাউন্ট দেন।
আর জান দিয়েছি বিজয় ভাই কই লাইসেন্স না রাখমু ভাই 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একটা ওয়ালটন বাইকের দাম আছে কিন্তু 30,000, 28,000, 25,000, আর সেখানে কিন্তু একটা বাজাজের প্লাটিনা পাচ্ছেন অনলি 32,000 টাকায়।
জি ভাই,
মানে এটা এক কথায় অসম্ভব।
জি ভাই, জি
গাড়িটা 17-18 মডেল, নাম্বার করা গাড়ি, one test অবস্থায় আছে, নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
জি, না না on test, অন টেস্ট। জি জি, এটা এখন বুঝতে পারতেছেন এটা কি গাড়ি?
পাশাপাশি আছে ডায়েং, হিরো স্প্লেন্ডারের মতো দেখতে।
হিরো স্প্লেন্ডার প্লাস না?
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার প্লাসের মতো দেখতে।
এই যে ভাই ডায়ং ভাই, আমার ডায়ং গাড়ি আমি হিরো স্প্লেন্ডার প্লাস করে বেচতাম না, এটা আমি যা আছে সব বিবরণ বইলা দিব। আবার অনেকে ভাবতে পারে যে এটার মাঝে হিরো স্প্লেন্ডার প্লাসের মাল লাগাইছে, ভাই মাল না, এটা কোম্পানি দিছে ফুল হিরোর মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এটা সেলফি স্টার্ট, 10 বছরের পেপারস, ডিজিটাল প্লেট ভাই, নাম্বারের দামে গাড়ি দিব আজকে ভাই।
ডিজিটাল প্লেট কেমন দাম দিচ্ছেন কেমন?
ভাই এই চারোটা গাড়ি সেম প্রাইসে দিব ভাই, বুঝেন নাই মানে?
মানে আচ্ছা, তাহলে সেম প্রাইস যেহেতু দিবেন, এই বাইকটার কন্ডিশন কেমন আছে এটা বলেন, খালি কন্ডিশনগুলি বলেন, দামটা পরে শুনি।
আচ্ছা ভাই এটা কন্ডিশন আছে সেলফি স্টার্ট, ডিস্ক ব্রেক না, এটা এলোরিং চাকা, full and fresh, digital plate, 10 বছরের নাম্বার।
আচ্ছা, অ্যালোরিং চাকা, ওকে ওকে, আচ্ছা, আর এরপরেরটা কি কি অবস্থা আছে?
আর কি দিব এটা ভাই কোনছে? পরেরটা হচ্ছে Runner royal, royal plus, disc brake, digital meter, digital plate, selfie start.
Royal plus, okay, আচ্ছা,
ভাই সামনে তে পিছে পর্যন্ত এটা কইলে এটার কোয়ার শেষ হইতো না ভাই।
সেলফ স্টার্ট, ইঞ্জিনে কাজ আছে।
ইঞ্জিনে কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন ভাই, শুধু কথা একটাই রইলো মোবিলটা ডান দিয়ে নিবেন, ঠিক আছে? এই দেখেন ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট দেখছেন?
আচ্ছা, মোবিল চেঞ্জ করে নিতে হবে। ওকে, ডিজিটাল প্লেট।
জি, digital plate, Runner royal plus. এটা আপনি পাশাপাশি দেখেন ভাই ভাই, কাইট প্লাস ভাই,
আচ্ছা, কাইট প্লাস সব কি আজকে plus? Hero Splendor plus, Royal plus, kite plus, প্লাসের জোড়া।
kite plus ভাই, ইতিহাস বেড়ে কর্ম ভাই, ডিজিটাল প্লেট, প্লাসের মেলা ভাই, সেলফি স্টার্ট, এটা মানে ডিস্ক ব্রেক, সেলফ কিক দোনোটাই আছে, ডিজিটাল প্লেট ভাই।
আচ্ছা, প্লাসের মেলা আজকে, প্লাসের মেলা। আচ্ছা, ডিস্ক ব্রেক। হ্যাঁ
অন টেস্ট কাইট প্লাস কিনলে কয়টা লাগবে আজকে ভাই?
ভাই, ডিজিটাল প্লেট বলেন কি?
ডিজিটাল প্লেটে দিচ্ছি ভাই। এ দেখেন ভাই ডিজিটাল প্লেট, চাকা মোটামুটি ফ্রেশ, ডিস্ক ব্রেক ভাই।
চাকা মোটামুটি ফ্রেশ।
গাড়িতে কি কইতাম ভাই, অনেক ভাইয়েরা বড় আপুরাও যে খুশি সে চালাইতে পারে ভাই। কাইট প্লাসে কিন্তু সবাইরে মানাইতেছে। ইদানিং শখের একটা গাড়ি থাকে, এটা শখের একটা বাইক ভাই।
আচ্ছা আচ্ছা, শখের একটা বাইক। ওকে,
এটা আজকে ভাই 40-45 হাজার টাকা দাম আছে না ভাই?
তা তো অবশ্যই।
ভাই এটা আমি 40-45 হাজার দিতাম না ভাই, আমি কমিয়ে দেবো ভাই।
আচ্ছা, কেমন দাম দিবেন?
কমে দিলে আবার লস হইব, এটা কইতাম না, ঠিক আছে ভাই?
কেমন দাম দিবেন? কেমন দিবেন?
এটা 40-এ দিব, 40 40
40, 40,000-এর কাইট প্লাস। ভাই আজকে একটা রিকোয়েস্ট ভাই, সবসময় তো লাভ করেন, আজকে লস করেন।
কি রিকো লস তো
35-এ দেন আজকে ভাই, ফেসবুকে লাইভ করতেছি, লাইভে আমার অনেক ভাই অ্যাক্টিভ আছে, 35-এ দিয়ে দেন।
34 34-এ দিচ্ছি, 34-এ মিয়া
35-এ দিচ্ছেন? 34-এ? বিয়র 34,000 টাকায় কাইট প্লাস, ডিজিটাল প্লেটের কাইট প্লাস।
ভাই। আমরা কাটছি, আপনার লাগে আমরা খাইতে পারি না ভাই এই গরমের মাঝে।
যারা নিতে চাচ্ছেন
33-এ দিচ্ছি, 33-এ দিচ্ছি ভাই, 33-এ দিচ্ছি।
অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 33, কি বলেন সোহাগ ভাই?
দিমু কেউ ভাই? ইতিহাস বেরেক কর্ম কইছে আজকে, ইতিহাস বেরেক হইব ভাই।
33,000 টাকায় রানারের kite plus, number করা।
Kite plus disc brake, digital number plate. জি ভাই, অনলাইন চেক দিয়ে নিবেন ভাই।
বলেন কি ভাই, বলেন কি?
জি ভাই বলছি, ভুইয়া মোটরসে সবসময় অফার থাকে ভাই, আজকে অফার আছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে দিচ্ছি কত, 33-এ না?
আচ্ছা, রয়্যাল প্লাস 33, 33, Platina 32।
রয়্যাল প্লাস 33, প্লান্টার প্লাস 33, Platina 32। ভাই কোনটা লাগবে ভাই জানেন, কোনটা জট আছে ভাই?
আচ্ছা ভিউয়ার্স, আজকে মাত্র 32, মাত্র 33, মাত্র 33, মাত্র 33। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, হ্যাঁ, আর ওয়ান টেস্ট অবস্থা আছে প্লাটিনাটা। যারা চান নিজ নামে একটা বাইক ক্রয় করে নিজের নামে নাম্বার করে নেবেন, তারা কিন্তু প্লাটিনা বাইকটা নিতে পারেন। এই প্লাটিনা বাইকগুলো বিভিন্ন শোরুমে দেখবেন আপনারা 55,000, 60,000 এরকম সেল হয়। আর ভুইয়া মোটরসে কিন্তু রানার প্লাটিনাটা অনলি 32,000 টাকা ক্রয় করতে পারবেন। 32,000 টাকা দিছে বিধায় টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা আছে এরকম কিন্তু না। এই যে তলাটা দেখেন একদম চমৎকার লেভেলে আছে, ফ্রেশ অবস্থায় আছে। আর এগুলো কিন্তু 32,000, 33,000 করে। হ্যাঁ সোহাগ ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
ভাই? ভাই 33,000 টাকায় গাড়ি দিয়ে দিছে, এনে একটা কথা আছে ভাই।
কি ভাই?
আমি কিন্তু কমে কিনা কমে দিছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আমি কিন্তু বলছি না যে আমার লস হইব ভাই, লস করে কেউ গাড়ি বিক্রি করে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই মিথ্যা কথা কইলে ব্যবসা হালালো না ভাই।
আচ্ছা, লাভ হবে, সীমিত হবে।
লাভ হবে সীমিত হবে, কিন্তু আমার সেল কিন্তু রেগুলার আছে ভাই।
ওকে,
ভাই বাইরে আমার দুইটা গাড়ি আছে, এখন ভিডিওতে দিতে পারবো না, আমি নাম বলে দিব ওই দুইটা গাড়ি। আপনারা যার যার লাগবে নামটা মনে রেখে আপনি ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। একটা R15 আছে ভাই, গরিবের R15 আছে, ফুল অ্যান্ড ফ্রেশ।
একটা R15 আসবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরেকটা আছে TVS star sports, তারপরে সেলফি স্টার, তারপরে হচ্ছে স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, আজকে হিউজ পরিমাণ বাইক আসবে, আরো 7-8টা বাইক আসার কথা ভুইয়া মোটরসে।
জি ভাই, জি ভাই,
আর যার যে বাজেটে বাইক লাগবে চলে আসবেন ভুইয়া মোটরসে, পেয়ে যাবেন স্বপ্নের বাইক।
জি ভাই।
এটা হচ্ছে এফজেড ভার্সন 1 না 2?
ভাই এফজেড ভার্সন 1, ভার্সন 1 ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা 2 কইলে কেউ অবিশ্বাস করবো?
ওকে, 2 এর মতো, একদম নতুন মোটা চাকা।
এটা 2 এর মতোই, কিন্তু চাকাটা দেখছেন ভাই, এই চাকা ভাই আমার কাছে চাকা এটা আমার দেখলে মন চায় এটা খুললে থুয়ে দিই ভাই, এমন ফ্রেশ চাকা।
ওকে,
এটা হচ্ছে digital meter, disc brake, self start ভাই কি কইতাম।
আচ্ছা, সামনে
এটা হচ্ছে আপনার 28 সাল পর্যন্ত কাগজ আপডেট, 28 সাল পর্যন্ত আপডেট ভাই, ঠিক আছে বিজয় ভাই।
28 সাল পর্যন্ত আপডেট। ওকে,
এটা নিতে পারবেন ভূইয়া মটরস থেকে, আজকে ইতিহাস কাপাই দিমু ভাই।
কত?
এই যে এটা আজকে মাত্র দিমু 58,000 টাকায়, 58,000 টাকায়, 58, 58,
কত? 58,000 টাকা এফজেড,
58,000 টাকায় এফজেড দিমু, 28 সাল পর্যন্ত কাগজ, 28 সাল পর্যন্ত আপডেট
28 সাল পর্যন্ত আপডেট। ওকে, এদিকে আছে টার্বো।
ভাই।
টার্বোটা কি অবস্থা ভাই?
রানার টার্বো 3D logo ভাই, 3D logo, digital plate, smart card, self disc সব আছে ভাই।
3D logo. আচ্ছা আচ্ছা,
এটার মাঝে কি কইতাম ভাই, এটা আজকে একবারে ইতিহাস কাঁপানোর দাম দিয়ে দিম ভাই।
মানে কি
এটাও এই দেন digital plate, smart card দেখেন ভাই লাগানোই আছে গাড়ি।
digital plate? ওকে,
চাকা পিছনের চাকা ফুল ফ্রেশ আছে, সামনের চাকাও মোটামুটি ফ্রেশ আছে ভাই। চাকা নিয়ে অন্তত 6-7 মাস চাকায় হাত দিতে হইব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে ভুইয়া মোটরসে দিচ্ছি ভাই 40, 40, 38, 38-এ রানার টার্বো দিচ্ছি 3D logo, জি 3D logo
কত? কত? 40? 38-এ? 38-এ রানার টার্বো। এরপরেও যদি কেউ ফেসবুক পেজ থেকে শেয়ার করে ফলো দিয়ে আসে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই। আর কইেন না ভাই, আচ্ছা যান দিচ্ছি যান,
ওকে, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা বাইকে।
1000 ডিসকাউন্ট দিয়ে দিব যান ভাই।
পাশাপাশি আছে ডাবল ডিস্কের রক্সার।
ডাবল ডিস্ক এস পাওয়ার, ঠিক আছে, digital meter, disc brake, ডিজিটাল প্লেট ভাই, এটা সবই ডিজিটাল, plate digital, meter digital, তারপরে গাড়ির কালারটাও ডিজিটাল ভাই।
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই digital। আচ্ছা,
এটা নিবেন আর চালাইবেন ভাই ভূইয়া মটরস থেকে মাত্র। এটা আজকে ভাই ভাই ডাবল ডিস্কের গাড়ি 45-50 হাজার টাকা দাম আছে না ভাই, 40-এ দিয়ে দিলে কেমন হয়?
তা তো আছে। কত?
40, শুধু 40, 38, 37, 36, আরো কমাইতাম ভাই, দিছি তো ভাই 35 যান, 35-এ দিয়ে দিচ্ছি ভাই।
কত? 40? শুধু 40? 38-এ? 37? বলেন কি ভাই, দিছেন? আচ্ছা, আরেকটু কমায় দেন তো, 35-এ।
দিব কেউ এমন গাড়ি 35-এ ডাবল ডিস্কের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 35-এ।
ভাই ডিস্কের ঘুমা দেখলে তো ভাই গাড়ির দাম হয়ে যাবো 60,000 টাকা ভাই, মাত্র 35।
ওকে, মাত্র 35,000 টাকায় পেয়ে যাবে ডাবল ডিস্কের রক্সার, ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রো।
জি। আর এটা কিন্তু ভাই কোনো স্টিকার করা না, কোনো আউটে রং করা না, এটা জেনুইন কালার এটা, ঠিক আছে, গোল্ডেন কালার।
আচ্ছা, পাশাপাশি আছে আমাদের প্রবাসী ভাইদের ক্রাশ, যারা বাইরে থাকে তাদের ক্রাশ, ইয়ামাহা জাপানি আরএক্স।
প্রবাসী
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জাপানি আরএক্স ভাই, এটির বিবরণ আমি কি কমু ভাই, অনেকে ভিডিও দেখতেছেন, অনেক মুরব্বী আমরা দেখেন, ঠিক আছে, কারণ ওনারা আমার থেকে ভালো দেখেনও বুঝেও।
আচ্ছা, ওকে,
এটার বিবরণ যদি আমি বুঝাই ভাই তাহলে হেরা কি করছে ভাই। এটা যে মুরব্বীরা যারা গাড়ি চিনে এটা ওনারা ঠিকই গাড়ি দেখে বুঝা লাগবো।
হ্যাঁ, ওকে,
115 সিসির গাড়ি কিন্তু জাপানি ছাড়া হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
জাপানি আরএক্স চকলেট কালারের একটা গাড়ি, এটা আজকে ভূইয়া মটরস থেকে 55,000 টাকায় দিচ্ছি, 55,000 টাকায়, 55-তে 10 বছরের নাম্বার, 55, আরো 2,000 কম জান, 53, 52 ভাই, রাউন্ড ফিগার আর করেন না ভাই, আর কমায় না, 52,000 টাকা আসলে 7 ভাই বিজয় ভাই আর কমায় না ভাই।
কত? 55? 55,000 টাকা আরএক্স। আচ্ছা, ডিসকাউন্ট আছে কত? 53। Round figure, round figure আজকে হবে, আজকে হবে 50-এ। গাড়ি আছে একটা দুইটা, শেষের দিকে থাকবে ধামাকা।
হ্যাঁ শেষে ধামাকা থাকবেই ভাই।
আচ্ছা ভিউয়ার্স শেষ পর্যন্ত দেখবে কেন ভাই, শেষে ধামাকা না দিলে 50-এ দেন, দেন আজকে 50-এ।
হ্যাঁ ভাই এটা দেওয়া যায় না। আর যান কইরা দিচ্ছি, যান ফিগার।
কত? 50।
হ্যাঁ যান।
ওকে ওকে, 10 বছরের ঢাকা মেট্রোর নাম্বার, RX star sports.
জি ভাই TVS star sports, এটা হচ্ছে এলুরিং চাকা, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার। সামনের লুকটা, সামনের চাকাটা দেখেন বিজয় ভাই, এটা কিন্তু আপনি চালাইছেন এখন, এটা কিন্তু কি দেখছেন তো পায়ের প্রেসার, পায়ের যে ওজন, একটা পায়ের যেটুকু ওজন, এই ওজনে এটার উপরে কিকারের উপরে রাখলে স্টার্ট হয়ে যাবে।
ওকে, গাড়িগুলো চালায় কিন্তু খুবই মজা। ওকে, হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো লাগে। আচ্ছা আমি গাড়িটা নিজেই একটা কিক দিই।
দেন না।
গাড়ি কি গিয়ারে? আচ্ছা এই হালকা করে এই যে গাড়ি স্টার্টে, পিক আপটা ধরেন একটু, এই যে হালকা করে দিলে স্টার্ট,
বিজয় ভাই গাড়ি এটা আপনি তো জানেন ভাই, আমরা কোথাও গাড়ি গুড়ি কিনতে গেলে এটাই নিয়ে যাই ভাই, তেলে যেমন সাশ্রয় ভাই, গাড়ি চালায়ও মজা, ঠিক আছে?
আর ডিজিটাল প্লেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি শোরুমে এসে এই গাড়িটা নিজেই একটু ড্রাইভ করছিলাম, একটু দোকানে গেছিলাম, গাড়িটা চালায় এত মজা, আমি নিজেই নিজেই কিন্তু এটা 80+ টান উঠাইছি।
জি ভাই, জি ভাই।
গাড়িটা খুবই স্মুথ চলে। যারা অল্প টাকায় একটা ফ্রেশ বাইক কন্টিনিউ চালাবেন, কাজ কাম যাতে না থাকে, তারা কিন্তু এই বাইকটা অবশ্যই ক্রয় করতে পারেন।
ভাই নাম্বারের দামে দিয়ে দিব গাড়ি আজকে
আমি নিজেই কিন্তু এই গাড়িটা ড্রাইভ দিছি। যারা অল্প টাকার ভিতরে একটা বাইক কিনে মোটামুটি ভোগান্তির শিকার না হয়ে গাড়ি ড্রাইভ করতে চান, তারা কিন্তু এই গাড়িটা ক্রয় করতে পারেন, একদম রাব ইউজ করতে পারবেন। ভাই এটার কন্ডিশনটা কি অবস্থা আছে?
ভাই। কন্ডিশন তো আপনি আমি চালাইছি, তারপরেও বলে দে ভাই, ইঞ্জিন সাউন্ড চালায় একদম পানির মতো একটা গাড়ি, ঠিক আছে?
আচ্ছা এই গাড়িটা যদি কোনো ভিউয়ার্স নেয় বলতে হবে যে একটা বাইক নিছি, হ্যাঁ যে বিজয় ভাইয়ের ভিডিও থেকে একটা বাইক নিছি, বাইকটা খুবই ভালো হবে।
জি ভাই। ভাই ভুইয়া মোটরসের গাড়ি, জি জি ভাই, এটা আজকে মাত্র ভাই দিয়ে দিচ্ছি ফিক্সড এন্ড ফাইনাল ভাই 32,000 টাকায়, 32-এ দিচ্ছি।
আচ্ছা নিতে পারেন। 32 রাউন্ড ফিগার আজকে ভাই, শেষে থাকবে ধামাকা, শেষেই ধামাকা।
না ভাই এটা রাউন্ড ভাই, শেষে ধামাকা ভাই, এটা আর কমানো যায় না ভাই।
30 ভাই আজকে 30, কথা হবে না।
ভাই 1000 কমাই দিচ্ছি জান, 31,000, 31।
কত? 31। আর লাইক কমেন্ট শেয়ার করে আসলে 1000 টাকা কম, 30 রাউন্ড ফিগার 30।
বিজয় ভাই আবার মনে করে দিন ভাই, আপনি খালি দাম কমান
ভাই শেষের দিকেই ধামাকা, শেষেই ধামাকা। এদিকে আছে RKS।
ভাই, শেষে ধামাকা ভাই। এফজেড, FZ পুরা টাঙ্কিটা দেখেন, এফজেড এর লুক না, digital plate, smart card, Dhaka metro ভাই।
আচ্ছা FZ। ওকে বলেন কি?
ভাই বলি কি আপনি খালি দেখেন ভাই, চাকাটি দেখেন, disc brake, disc brake, self start, এই দেখেন
আচ্ছা নতুনের মতো। okay আচ্ছা আচ্ছা সেলফ স্টার্ট।
ভাই সেলফ স্টার্ট দেখছেন ভাই।
আচ্ছা প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাই এটা প্রাইস দিব আজকে আমার মনে করেন ভাই 50,000 টাকা দাম আছে না, এটা আজকে মাত্র 40-এ দিব, 40, 40 আর কে দিমু, ডিস্ক ব্রেকের, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের 40-এ দিমু ভাই।
তা তো আছে। কত? 40-এ? ভাই সত্যি
ভাই মিশা মনে হইতাছে
দেন তবে 38-এ দেন, দেন আজকে দেখি আপনার সাহসটা দেখি।
কেন ভাই? এ ভাই 38-এ দিলে কেন? জান দিচ্ছি 38, 38 দিচ্ছি, দিমু কইছে এটা দিমুই ভাই, গাড়ি কিন্তু চালাই নিতে হইব।
38-এ বলেন কি? Digital plate.
Digital plate, smart card, disc brake, 18 model.
ভূইয়া মোটরসে মনে হয় গাড়ি কাগজ নেই ভাই, এত কমে কেমনে দেন?
কি কন ভাই? কাগজ যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে ভুইয়া মোটরসের কাগজের 2 নাম্বার, হ্যাঁ, কিংবা কাগজের ভেজাল, তাহলে 20,000 টাকা পুরস্কার দিব।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভিডিও করতেছি না ভাই, ভিডিওতে প্রুফ দেখায় দিই, যদি কোনো ব্যক্তি ধরাইতে পারে এই দোকানে একটা গাড়িতে কোনো কাগজের ঝামেলা আছে, 20,000 টাকা পুরস্কার দিব, বলছি জান শিওর।
হ্যাঁ, আজকে এই ভিডিওতে প্রুফ থাকবে হ্যাঁ শিওর। আচ্ছা, তার মানে অনলি 38,000 টাকা পেয়ে যাবে RKS।
আর কেস
ওকে, আর কুরিয়ারে নিলে কি করতে হবে আবার বলেন?
কুরিয়ারে নিলে ভাই, বিশেষ করে কুরিয়ারে যারা গাড়ি নেবেন, ভিডিও কলে গাড়ি দেখে নেবেন, গাড়ি এবং কাগজ সব দেখে নেবেন। তারপরে যদি কোনো কিছু জানার থাকে ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, দোকানে আমাদের নাম্বার দেওয়া আছে, জাইনা নেবেন ভাই, ঠিক আছে? মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার জেলায় আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, মাত্র 3,000 টাকা আপনার কুরিয়ার চার্জ যাবে, শিওর।
ওকে শিওর। আচ্ছা, এদিকে আছে মাহিন্দ্রা ইন্ডিয়ান বাইক।
মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, ভাই মাহিন্দ্রা বাহুবলী ভাই, এটা বাহুবলী।
ভিউয়ার্স যারা ইন্ডিয়ান বাইক বোঝেন না, আমি বিষয়টা বুঝিয়ে বলি। এই সুজুকি, টিভিএস, হ্যাঁ, সেই জিক্সার টিক্সার যা আছে প্রত্যেকটা বাইকই কিন্তু ইন্ডিয়ান। কিছু কিছু বাইক হয় ইন্দোনেশিয়ান, আর ইন্ডিয়ান বাইকগুলো বাংলাদেশের সব থেকে চাহিদামূলক এক বাইক, তাই তো?
জি ভাই, জি জি জি, বাংলাদেশে,
আর এই মাহিন্দ্রা কিন্তু ইন্ডিয়ান বাইক, এটা কিন্তু বাংলাদেশের পণ্য না, চায়নার পণ্য না, এটা ইন্ডিয়ান পণ্য।
জি ভাই।
অর্থাৎ এই বাইকটা আপনারা কিন্তু ভালোভাবে চালাইতে পারবেন, বাইকটা মানে ভালো। আর ডিস্ক ব্রেকের মাহিন্দ্রা।
ভাই এটা ডিস্ক ব্রেকের বাইক, এটা শোরুম পেপার, সেলফে start, Any time যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নেবেন।
আচ্ছা, one test showroom paper.
এই দেখেন ডিজিটাল মিটার থ্রি লোগোর, এই দেখেন Digital meter on.
Okay, ডিজিটাল মিটার. আচ্ছা, one test showroom file, digital meter.
G ভাই, ডিস্ক ব্রেক, সেলফি স্টার্ট ভাই, মাথায় হালকা একটু স্টিকার করা আছে, ঠিক আছে ভাই, যা আছে আমি বইলা দিব, ঠিক আছে?
আচ্ছা ওকে।
আমি বলবো গাড়ি ভাই একটা চুল পরিমাণ দাগ নাই, যেটা ওইটা আমি বইলেই দিব, এটা স্টিকার করা আছে, মাথায় স্টিকার করছে, এটা আমি বইলেই দিই, ঠিক আছে ভাই?
আচ্ছা, এখানে স্টিকার আছে। আচ্ছা আচ্ছা,
নেওয়ার পরে পরে কইবেন যে ভাই আপনি তো স্টিকারের কথাটা কর নাই ভাই, ভূইয়া মটরস ভাই আপনার ঠকায় লাভ আছে ভাই, ভাই আপনার ঠকায় আমি বড় লোক হইতার মো কি দরকার ভাই বাটফারি চিটারি করার ভাই, যা আছে ন্যাচারাল আছে দেখে নিবেন ভাই, ঠিক আছে?
ওকে। না ভাই না। ওকে,
এটা আজকে ভূইয়া মটরস 30,000 টাকায়, 30,000 টাকায়, শুধু 30,000 টাকায় ভাই।
কত? কত? 30? শুধু 30?
40-45 হাজার টাকা অনটেস্ট একটা বাইকের দাম থাকতেই পারে, আছে, আমি 30,000 টাকায় দিচ্ছি
তা তো আছেই, আছে তো। আচ্ছা, এখান থেকে কি কিছুটা ডিসকাউন্ট দেওয়া সম্ভব?
ভাই, আর ডিসকাউন্ট আরো।
কোনো গাড়িতে দাম কমাই নেই, এটা 28 করে দেন যান।
এ বিজয় ভাই কি করতেছেন আপনি ভাই?
আচ্ছা 29।
যান কইছেন বিজয় ভাই ফার্স্টে কই লাইছে, পরে কাস্টমাররা ভাববো যে বিজয় ভাই রেট দিতে, তাহলে মানে বিজয় ভাই মনে রেট দিতে আছে ভাই।
আচ্ছা 28-এ।
28 কইছেন, 28 হইতেই 28 দিচ্ছি
ওকে, আপনার গুডাউনে কি কি বাইক আছে ভাই?
ভাই। গোডাউনে আরো বাইক আছে, কিছু বাইক আছে, আবার গোডাউনের বাইরেও কিছু বাইক আছে, ভিডিওটা দেখেন আসেন।
ওকে, গুডাউনের বাইরে বাইক আছে।
জি না, গোডাউনের বাইরে যেগুলো ওইগুলো বললাম না যে রাস্তায় আছে।
ওকে, এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের এই বাইকগুলো ক্রয় করতে হলে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট, ঠিক আছে?
ওকে।
মাধবদী থেকে 5 নম্বর, গাউসিয়া থেকে 5 নম্বর, কাশপুর থেকে 5 নম্বর, আর 5 নম্বর থেকে সিএনজি মাত্র 30 টাকা ভাড়া নেবে জামালপুর গুদারাঘাট।